ভাবতেছি আজকে আমি আপনাদের সাথে ঈদের দিনের একটা মজার ভিডিও শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হচ্ছে এই যে কোরবানি ঈদ গেল, এটার ওই দিনেরই ভিডিও। তো আমি হচ্ছে আমার কাজিনদের ঘরে রুটি বেলতে এসেছিলাম। মানে আমাদের ঘরে হচ্ছে যে সবাই যেহেতু গরুর কাটাকাটি হচ্ছে, সো সবাই আসা যাওয়া করতেছিল। তা আমি তাই আমার কাজিনদের ঘরে আমি আমার ভাবি এরা মিলে রুটি বেলতে আসছি, চালের রুটি। আর এখানে তো আমার চাস্তো ভাবিও আছে, সাথে আমার কাজিনের মেয়েও আছে। তা এখন আমি আর আমার ভাইয়ের বউ হচ্ছে রুটি বেলা শুরু করছি। এই যে এটা হলো আমার রুটি, আর এখানে এগুলো হচ্ছে মাহিয়া করেছে, আমার কাজিনের মেয়ে। আর ওই পাশেরটা হচ্ছে আমার ভাইয়ের বউ করতেছে। এখন দেখা যাক কারটা সুন্দর হয়। আমি হচ্ছে আস্তে আস্তে চেষ্টা করতেছিলাম, আর ও হচ্ছে খুব তাড়াতাড়ি করতেছে আর ফেটে যাচ্ছিল। আর আমার ভিডিও করতেছিল বেশি বেশি, এই এতটুকুতে একটু ভিডিও নেওয়া হয়েছে ওর। আর দেখেন তাড়াতাড়ি করলে ফেটে যায় কিভাবে, কি যে একটা কষ্ট চালের রুটি করতে, আল্লাহ। অবশ্য আমরা যেহেতু কখনো করি নাই, ফার্স্ট টাইম, আমার ভাইয়ের বউ ফার্স্ট টাইম, আমিও ফার্স্ট টাইম করতেছি। আসলে কখনো চেষ্টা করা হয় না চালের রুটি, আটার রুটি করা হয়েছে বাট চালের রুটি না। আমি মনে করি চেষ্টা করলে সবই সম্ভব। দেখেন এখানে আমার ভাইয়ের মেয়ে, কাজিনের মেয়ে আর কি কতগুলা করছে, মাশাআল্লাহ কত সুন্দরভাবে করছে। আর আমরা হচ্ছে ফার্স্ট টাইম চেষ্টা করতেছি, তাই একটু অন্যরকম হইতেছিল। তো আমার ফার্স্ট একটা বেলা শেষ, তারপর আমি সেকেন্ড আরেকটা নিয়েছি করার জন্য। আর এদিকে হচ্ছে আমার ভাইয়ের বউ নিয়েছিল, কিন্তু সে কি পারছে, মানে বেলতে পারবে, দেখি দেখি তো। আচ্ছা দেখি কি হয়। হ্যাঁ এই যে এটা হচ্ছে আমার, এখন দেখেন ও আবার আমার কি বলে এটাকে, লাঠি যেটা দিয়ে আমি বেলতেছি, বেলুনি, এটাও চেঞ্জ করছে। তো আমি দেখতেছি ভালোই তো, দ্বিতীয়টা দিয়ে তো আরো ভালো হইতেছে। এখন আ ছটপট হয়ে যাচ্ছে, আ গোল কত বড় হয়েছে। আর এটা হচ্ছে ওরটা, আমার ভাইয়ের বোরটা পরে ও পারতেছিল না, আমার অলরেডি বেলা শেষ। তারপরে হচ্ছে আমার কাজিনের বউ নিয়ে নিল, ভাবি এখন বেলে দিবে। আমি তো ভাবতেছি দেখতেছি কি তাড়াতাড়ি করতেছে, আমি ভাবতেছি কি সুন্দর হবে, পরে দেখি সুন্দর হইতেছে হইতেছে, বাট সে এত তাড়াতাড়ি করতেছে, একটার সাথে একটা চাপ লাইগা বচকে গেছে। দেখবেন বচকেছে, এই যে একদম বচকে গেছে। আমরা তো সেই পাকা রাঁধুনি, তাই না?
আল্লাহ বিশ্বাস করেন অনেক মজা হয়েছিল। আর যাই হোক, অনেকগুলা যে রুটিগুলা বেলছে এই পিচ্চিটা মাশাল্লাহ ও সব কাজ পারে, কেননা ও সবসময় কাজ করে বাসা, ওর আম্মুর কাজে হেল্প করে, তাই ও সব পারে মাশাল্লাহ। ও একাই একশো যে কোনো কাজে। আর আমি মনে করি চেষ্টা করলে সবাই পারবে। আর আমি চেষ্টা করব জামাইয়ের বাড়ি গিয়া জামাইয়ের একশো একটা কথা শুনবো।